ঝিনাইদহে আসসুন্নাহ ট্রাস্ট এই মসজিদটির নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা এই মসজিদের নির্মাণ কাজগুলো টুকটুক করে আগাতে পেরেছি। আল্লাহর রহমতে চতুর্থ তলা পর্যন্ত হয়েছে, এর উপরের কাজগুলো এখনও বাকি আছে, সেই সাথে ভেতরের অনেক কাজ বাকি আছে। ইনশাআল্লাহ আমরা বিস্তারিত দেখব। আল্লাহর অশেষ দয়া এবং আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে আমরা অল্প অল্প করে হলেও কাজটা অনেক দূর পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। তবে এখনও অনেক কাজ বাকি। জানালাগুলো এখনও লাগাতে পারিনি, আমাদের ফ্যানগুলো এখনও লাগানো হয়নি ইত্যাদি সহ মসজিদের অজুখানা ও অন্যান্য জরুরি যেই জায়গাগুলো আছে এগুলোর কাজ বাকি রয়ে গেছে। এই সব কাজের জন্য আসলে অনেক অর্থেরই প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই অর্থের আয়োজনগুলো যেন আমাদের জন্য সহজ করে দেন। এবং যেহেতু মহিলাদের সালাত ও শিক্ষার ব্যবস্থাপনাগুলো আমরা উপরের দিকে রাখার চেষ্টা করছি, সে কারণে বয়স্ক ও যাদের প্রয়োজন রয়েছে, যাদের উঠতে অসুবিধা হয়, তাদের জন্য আমরা এখানে এলিভেটরের ব্যবস্থা করার চেষ্টা করছি। আমরা বর্তমানে চতুর্থ তলায় রয়েছি। ইনশাআল্লাহ তাআলা এর উপরে পঞ্চম এবং ষষ্ঠ তলা পর্যন্ত প্রায়, ও এখানে যেরকম আমরা দেখতে পাচ্ছি প্রায় ওই পর্যন্ত আমাদের উচ্চতায় ষষ্ঠ তলা পর্যন্ত যাবে। এবং ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমরা এই সম্পূর্ণ জায়গাটা প্রায় 46,000 বর্গফুটের একটি সুন্দর একটি মসজিদের ব্যবস্থা করতে পারবো বলে আমরা আশা করছি। মূলত প্রয়োজনগুলোকে সামনে রেখেই এই মসজিদটি সম্প্রসারণ ও নির্মাণ কাজগুলোকে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি আমরা। যারা এই পর্যন্ত সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। এই সহযোগিতার কারণে আমাদের এই পর্যন্ত আসাটা সহজ হয়েছে। আমরা আশা করছি সকলে আমাদের সাথে বাকি কাজগুলোতে এগিয়ে আসবেন এবং আমরা বাকি কাজটা দ্রুত সম্পাদন করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের জন্য কাজগুলো সহজ করে দেন। সকলের কাছে দোয়া চাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।